হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তোমাদের স্বাগত। প্রচুর গরম, গরমের কথা কিছু বলার নেই। সকালবেলা বাসি কাজ সেরে স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে আমার। হরে কৃষ্ণ। আজকে তো মনসা পুজো, এরা বাড়িতে রয়েছে, এখন যাবো সে খ্রিস্টান অফিসে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, ঘুরে নিয়ে আসি। এই যে একজন বসে আছে, শরীরটা ভালো লাগছে না বলে খালি গায়ে গরম।
এরকম করে কি করবো আমি? শরীর খারাপ তো আমার।
থাকো, আমি বেশিক্ষণ সময় লাগবে না, আমি সবাই রান্না বান্না করবো। চলো আসছি, আমি এই রাস্তাটাতে যাবো। এই দেখো কি সুন্দর গাছগুলো হয়েছে, দারুণ লাগছে দেখতে। চলো, ছেলে দাঁড়িয়ে আছে। মন্দিরটা কত সুন্দর সাজানো আছে, এই যে রাধা মাধবের মন্দির। এই যে ঝুলন, এখানে ঝুলন হচ্ছে এই যে আমাদের মন্দিরে। চলো ডাকলেন,
আমি আমিও বলেছি যাবেন, ফট করে বলে কি জমি দক্ষিণ দেওয়া যাবে, নিয়ে যাবেন না?
এই
হ্যাঁ ওঠেন, শুধু ঠিকানাটা বলে দেবেন, দাঁড়াই নিয়ে যাবো।
কি অবস্থা আল্লাহ,
বলে জমে
এবার তারপরে আমাকে চলে, ঠিক আছে, তারপরে তারপরে আমাকে ডাকলো আবার।
হ্যাঁ
আচ্ছা
কি অবস্থা।
নৌকা চলবে তো এখানে,
জল জলটা তোল, জলটা তোল।
এখানে জল হয়ে থাকবে আরো বেশি। এখানটা যেহেতু এখানটায় একটা এখানে একটা ডোবা ছিল, মানে একটা গর্তের মতন ছিল একটা, এই জলটা ওইখানে গিয়ে ইয়ে হতো, ঠিক আছে।
জলটা তুলেছে। হ্যাঁ, এগুলো ভিডিও হচ্ছে। হ্যাঁ, গর্ত ছিল তখন, এগুলো ছিল না, জল কচুরি পানা থাকতো এখানে বেশি।
আর এখন সেই জলটা এখানে এসে যাচ্ছে। আর এই জলটা পাস করতে গেলে এই যে ড্রেন, এটা হাইট করে দিয়ে এখানে ফেলে দেয়, তাহলে ওইখানে পুকুর আছে ওপারে, ওই পুকুরে পড়বে,
হ্যাঁ, হবে হবে, আস্তে আস্তে সবকিছু হবে।
আর তাহলে আবার ওই পুকুর ভরবে।
ওই
না, এই নতুন ম্যাডামকে বলতে হবে,
ওই ঘাস কাটছে দেখো, ঘাস কাটা মেশিন দিয়ে ঘাস কাটছে,
হ্যাঁ এখন সব ম্যাচিং, এখন হাতে কেউ করে না।
সব উন্নত মেশিন এখন। এখন রাস্তাটা ভালো করাতে স্কুলের জায়গাটা বেশ ভালো লাগছে।
নতুন ম্যাডামকে বলতে হবে যে তুমি কি কি বলবে, একটা জিনিস আমাকে দিচ্ছে যে আমার কমে গেল জিনিসটা।
মিশন গেটটা কত সুন্দর করেছে এখন দেখেছো, স্ট্যান্ড আনেনি তো, গাছগুলো সেই লাগছে। এই বৃষ্টি বাদলের দিনে গাছপালার দিকে তাকাবা, ওগুলোই যেন সুন্দর লাগে দেখ।
কি জঙ্গল হয়ে থাকে বাবা।
আমি যদি জিজ্ঞেস করি কেন,
বাবা, বাগানটা কেটে দিয়েছে তো, বাগানটা ফাঁকা হয়ে গেছে ভিতরে। মা,
রান্নাঘরের সামনে
হ্যাঁ
গেট করবে, গেট করতে দেরি।
হ্যাঁ, ও আমাকে মানুষ বলে মনে করে না, বুঝলি তো? ওই জন্য তুই বলছিস ওর মতন ও গান শুনেই যাচ্ছে।
আর ষোলোটা পেরেছো।
চলে এসেছি খ্রিস্টান অফিস থেকে। বাপ রে বাপ, এত গরম। আবার এখন এই যে মেঘ করেছে, এই যে মেঘ মেঘ অবস্থা আকাশ। চলে এসেছি বাড়ি। এবার চলো, এবার কাপড় জামা ছাড়ি, হাত পা ধুয়ে রান্না স্টার্ট করতে হবে, ঠিক আছে?
এগুলো ওটা পরোটা নিয়ে না খাই।
তো চলো, রান্না বান্না সব কমপ্লিট। এই যে পটল ভাজা, কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, এই যে পুঁই শাকের একটা ঘ্যাট করেছি, টমেটোর চাটনি আর ঝিঙে দিয়ে মটর ডাল করেছি এভাবে। এই যে রান্না, আর এই যে আমার ভাত। আ ভাত হয়ে গেছে। এই রান্না বান্না ছিল আজকে বন্ধুরা, ঠিক আছে? ছাদে এসেছি এই জামা কাপড়গুলো তুলতে। চলো জামা কাপড়গুলো আগে তুলে নিই, ঠিক আছে? চলো ওপর থেকে কাপড় জামা সব তুলে নিয়ে আসলাম। এত গরম, বাপ রে বাপ, থাকা যায় না, এত গরম। সব তোলা হয়ে গেছে। চলো এখন সন্ধ্যা দেবো। সন্ধ্যা হয়ে গেছে, ওই যে সন্ধ্যা দিচ্ছে, অন্ধকার হয়ে গেছে। সন্ধ্যা টন্ধা দিই, চলো। এই যে কাকিমা বাজাচ্ছে, আমার ছেলে চলে গেছে খেলতে, বাবা ঘুমোচ্ছে, তাই আমি ভাবলাম কী করবো, যাই আমি ছাদে সন্ধ্যা দিই এখন। উফ বাপরে বাপ, ওপরে বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে, কিন্তু নিচে আসলে যেন একদম গরমের ভাব, ভাল লাগে না। চলো সন্ধ্যাটা আগে দিয়ে নিই, সন্ধ্যা হয়ে গেছে। চা খাইবা না? তাহলে খালি দেহে যাও, আমরা খেয়ে নিই, তাই না? ওরা চা খাবে না, আমরা খাবো। আয় বাবু, তো ধুনো দিয়েছিলাম সন্ধ্যা পুজো দেওয়ার পরে। এই যে আমাদের চা হয়ে গেছে, তিনজনে খাবো, তিন কাপ চা। তোমরা যদি কেউ চা খাবে তাহলে চলে আসো, আমরা এখন চা খেয়ে নিই।
ভিডিওটা সুন্দর হবে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তা ভাবলাম তোমাদের সাথে বাই বাই করা হয়নি, তাই তোমাদের সামনে আবার আসলাম। এরা কি করছে বাপ ছেলে মিলে। শুয়ে পড়েছিলাম, আবার উঠলাম। এখন কটা বাজে? বাবা একটা বাজতে গেছে, এখনও কেউ ঘুমোয়নি, সব জেগে।
একটা বাজে। টাটা।
ঠিক আছে, তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করে দিও। Bye bye, good night.